আমরা সেটাও করতে চাই না, প্রণামটাও কিন্তু করতে চাই না। এই প্রণাম কর, এই কর, এই কর, মানে ওটাকেও কর কর বলতে হয়। তারপরেও যদিও যায়, হয় নাই, মনটাই খারাপ হয়ে যায়। ভালো করে করো, হ্যাঁ মানে বিপদ, মানে প্রণামটা করতে আমাদের মনে হয় কষ্ট হয়, তাই না? করতে চাই না কিন্তু, তাই কোনো মতে দায় সারা দিয়ে একটা শেষ করতে চাই। অথচ একটা প্রণামে একটা যজ্ঞ, যে যজ্ঞটা করতে অনেক দিন সময় লাগত, যে যজ্ঞটা আয়োজন আয়োজন করতে অনেক লোকের প্রয়োজন হতো, যে যজ্ঞটা আয়োজন করতে অনেক মুনি ঋষিকে মানে ব্রাহ্মণকে নিমন্ত্রণ করতে হতো, যে যজ্ঞটা করার জন্য শক্তি সামর্থ্য থাকতে হতো, অর্থ থাকতে হতো, সব কিছু থাকলে সেই যজ্ঞটা করা যেত। এই যজ্ঞটার নাম হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। আমাদের তো সেই সামর্থ্য অর্থ নেই, লোকবল নেই, কিচ্ছু নেই আমাদের, যজ্ঞটা করবো কিভাবে? তাই ভগবান চিন্তা করে দেখলেন একটা সহজ পদ্ধতি এবার জীবকে দিয়ে দিই, যজ্ঞটা করাবো। কিন্তু যজ্ঞটা কিভাবে করাবেন? হ্যাঁ, বলছে যদি গীতা ভাগবতে কেউ যায় তাহলে পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ দিয়ে দিবে। কেউ যদি পুলন্টিত হয়ে সাষ্টাঙ্গে একটা প্রণাম করে তাহলে তার প্রতি প্রণামে প্রণামে একটা করে অশ্বমেধ যজ্ঞ দিয়ে দিবে। তাহলে এই এত টাকা পয়সা খরচ করে ও যজ্ঞটা ভালো ছিল না আমরা ভালো ছিলাম? আমরা ভালো পেয়েছি। কোনটা সহজ? আমাদেরটা সহজ না? হাঁটলেই হয়ে যায়, প্রণাম করলেই হয়ে যায়, আর করতে চাই না। আর তারা রাজা, রাজা হয়ে যদি এইভাবে প্রলণ্ঠিত হয়ে একজন মুচি তাকে প্রণাম করতে পারে, এখানে আমাদের শিক্ষা না? যদি আমরা রাজা হই আমরা করব, আমরা কিন্তু এটা করব না। রাজাই না, প্রজাও হতে পারি নাই, তাই তো করতে চাই না, তাই না? রাজা হলে তো উপায় নেই, তাই না? তার কাছেই তো যাওয়া যাবে না। বৈষ্ণব প্রণাম করবেন কেন? না না না, আপনারা আমাকে প্রণাম করবেন না, আমি প্রণাম নিতে পারি না, আমার সেই যোগ্যতা নেই। প্রণাম নিতে হলেও তো যোগ্যতার প্রয়োজন, ওটা তো আমি অর্জন করতে পারিনি, তাই আপনারা আমাকে প্রণাম করবেন।
আমি তো মনে কিছু করিনি, আমাকে তো কেউ কিচ্ছুই বলেনি, সবাই ভালোবেসেছে আমাকে। আর বৈষ্ণব তো ক্ষমাশীল, তাই তার মতো সে বলে যাচ্ছেন। তারপরে যে সেবা হয়েছে সেই সেবা অপরাধ শূন্য হয়েছিল, তাই প্রতি গ্রাসে গ্রাসে স্বর্গের ঘন্টা বেজেছিল আর যুধিষ্ঠির মহারাজের বৈষ্ণব সেবা হয়েছে। বৈষ্ণব সেবা এটা আমাদের শিক্ষা। যদি আপনি বেশি করতে না পারেন তাহলে আপনি একজন, দুইজন, পাঁচজন, মানে সামর্থ্য অনুযায়ী আপনি বৈষ্ণব সেবা প্রতি বৎসর একবার দিয়ে যান। এটা সহজ ধর্ম। আর যদি বৈশাখ মাসে পারেন দেন, যদি না পারেন তাহলে কার্তিক মাস, দামোদর মাস তখন দেন। যদি তাও না পারেন অন্য সময় আপনার ইচ্ছা মতো যে কোনো সময় বেছে নিয়ে আপনি সেই কাজটা করতে পারেন। তারপরে তাহলে এমনিভাবে আমরা গৃহের কল্যাণ করতে পারি। দেখুন, একটা পূজা অর্চনা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু এবারের যে ব্যবস্থাটা করা হয়েছে সুন্দর ব্যবস্থা। যেমন গীতা ভাগবত যদি অর্চন করা হয় তাহলে সেখানে অনেক টাকার প্রয়োজন হয় না, অল্প কিছু ফল ফুল তুলসী দিয়ে পূজাটা হয়ে যায়। তারপরে বলেছে কলিকালের এই পূজা হলো উত্তম। যেখানে হয় গীতা ভাগবত অর্চন অথবা অধ্যয়ন, সেখানে মিলিত হয় সর্বদেবগণ। এখানে কিন্তু শুধু মানুষ নয়, দেবতারাও এসেছে, তারাও ভগবানের কথা শ্রবণ করার জন্য তারাও আসে। এই জন্য বাড়িতে যখন এই আয়োজনটা করবেন তখন দেবতারা আপনার গৃহে আসবে, ভক্ত আসবে, সবাই যখন পদার্পণ করবে তখন বাড়ির অকল্যাণ দূরে গিয়ে কল্যাণ হয়ে যাবে। এটা অতি উত্তম সহজ পন্থা। একবার গীতা ভাগবত যেখানে অর্চন হয় সেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ করিলেও গীতা ভাগবত একবারের সমান হয় না। মানে এটা মানে এত বেশি হয় যে অন্য কোনো কাজ অন্য কোনো পূজার দ্বারাতে এটার সমান হবে না।
তাহলে আমরা এই পূজাটা প্রতি গৃহে করতে পারি, অল্প আয়োজন করে শুদ্ধ ভক্তের দ্বারাতে আমরা এই গীতা ভাগবত গৃহে অধ্যয়ন করাতে পারি। অল্প হোক, বেশি না হলে অল্প হোক, তাহলেই গৃহের কল্যাণ হবে। আর এই বৈশাখ মাসে তুলসী বৃক্ষের উপরে যে ঝর্ণা দেওয়া হয়, দেখুন একেবারে সহজ ফ্রিতে ধর্ম।